আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি বাংলা লোকসাহিত্যের ফোকলোরের উৎপত্তি সংক্রান্ত রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নন্দনতাত্ত্বিক মতবাদ এই সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করা যাক আমাদের মূল আলোচনা নিয়ে। আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডের উইলিয়াম থমস দি অ্যাথেনিয়াম পত্রিকায় লিখিত একটি পত্রে প্রথম ফোকলোর শব্দটি ব্যবহার করেন। ফোক শব্দের অর্থ পিপল ইন জেনারেল এবং লোর শব্দের অর্থ হচ্ছে বডি অফ ট্র্যাডিশন ট্র্যাডিশনস অথবা knowledge related to some subject. মার্কিন লোককলাবিদ সি এফ পটার বলেন, Folklore is a lively fossil which refuses to die. আধুনিক ফোকলোর চর্চার তাত্ত্বিক মতবাদের দুটি ধারা রয়েছে, একটি প্রাচ্য, অন্যটি পাশ্চাত্য ধারা। আঠারোশো আটাত্তর সালের পর থেকে লন্ডন ও আমেরিকায় ফোকলোর সোসাইটি প্রতিষ্ঠার পর ফোকলোর চর্চা ব্যাপক ও বিস্তৃত হয়, যার ফলে পাশ্চাত্য ধারার কতিপয় থিওরিজ ও মেথোডোলজি গড়ে ওঠে, যেমন জাতীয়তাবাদী মতবাদ, নৃতাত্ত্বিক মতবাদ, সমাজতাত্ত্বিক মতবাদ, মনোসমীক্ষণ পদ্ধতি এবং ভাষাতাত্ত্বিক পদ্ধতি ইত্যাদি। উপর্যুক্ত মতবাদ বা পদ্ধতিগুলোর বহু পূর্বেই ভারতবর্ষ তথা বাংলাদেশে লোক ফোকলোর চর্চার বা গবেষণায় প্রথম পদ্ধতিবিদ্যার উদ্ভব ও বিকাশ ঘটে এবং এই কাজটি করেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ তার ফোকলোর এর তাত্ত্বিক আলোচনা কোনো নামকরণ করেননি, তার ব্যাখ্যা বিশ্লেষণগুলো প্রায় সম্পূর্ণই নন্দনতাত্ত্বিক। সে কারণে অনেক সমালোচক রবীন্দ্র মতবাদটির নামকরণ করেছেন নন্দনতাত্ত্বিক মতবাদ ও পদ্ধতি, অ্যাস্থেটিক্যাল থিওরিজ অ্যান্ড মেথড। একই সঙ্গে তিনি জাতীয়তাবাদী, সমাজতাত্ত্বিক ও মনোসমীক্ষণ ধারার প্রবক্তাও। ফোকলোর চর্চার তাত্ত্বিক মতবাদের প্রাচ্য ধারার অন্তর্ভুক্ত রবীন্দ্রনাথের নন্দনতাত্ত্বিক মতবাদটি। উনিশ শতকের শেষার্ধে এ দেশে ফোকলোর শব্দের ব্যবহার শুরু হলেও রবীন্দ্রনাথ এ শব্দটির ব্যাপারে কিছু বলেননি। বিশ শতকের মাঝামাঝি পর্যন্ত ইউরোপে মৌখিক সংস্কৃতি অর্থাৎ ছড়া, ধাঁধা, প্রবাদ প্রবচন, লোককথা, লোককবিতা প্রভৃতিকেই কেবল ফোকলোর হিসেবে গণ্য করা হয়। এসব বিষয়ে রবীন্দ্রনাথের নিজস্ব ভাবনা, চিন্তা, ব্যাখ্যা বিশ্লেষণ রবীন্দ্র মতবাদ নামে পরিচিত। রবীন্দ্রনাথের ফোকলোর বিষয়ক বিভিন্ন রচনার মধ্যে তার ফোকলোর স্বরূপটি নিহিত। ফোকলোর বিষয়ক তার রচনা রয়েছে গ্রন্থ লোকসাহিত্য, ছেলে ভুলানো ছড়া, ছেলে ভুলানো ছড়া দুই, কবি সঙ্গীত, গ্রাম্য সাহিত্য। এছাড়াও তার বিভিন্ন আলোচনা, ভাষণ, অভিভাষণে ফোকলোরের পরিচয় পাওয়া যায়। ছেলে ভুলানো ছড়ায় তিনি এসবের একটি কাব্যরসের কথা, ছেলে ভুলানো ছড়া দুইতে তিনি এই রসের কথা বর্ণনা এবং এর নাম রেখেছেন বাল্যরস। শিল্প বা সাহিত্য এবং ফোকলোরের বিচারে রবীন্দ্রনাথ পৃথক কোনো মানদণ্ড হাজির করেননি। শিল্প কি এর উত্তরে তিনি রিলিজিয়ন অফ মেন গ্রন্থে বলেছেন, শিল্প হল মানবসত্তার আহ্বানে মানুষের সৃষ্টিশীল মনের প্রত্যুত্তর। অতএব শিল্প বা আর্ট হল মানুষের সৃষ্টিশীল আত্মার প্রকাশ। এই সৃষ্টিশীলতায় রস সৃষ্টি কবির একমাত্র উদ্দেশ্য। রবীন্দ্রনাথ সারা জীবন এই রসেরই সন্ধান করেছেন নানারূপে নানাভাবে। রবীন্দ্রনাথের ছেলে ভোলানো ছড়ায় ফোকলোর ভাবনার তাত্ত্বিকটিকে বিশ্লেষণ করলে নিম্নোক্ত বিষয়সমূহ স্পষ্ট হয়ে ওঠে। মাতৃহৃদয়ের যুগল দেবতা খোকা এবং পুটুর স্তর হইতে ছড়ার উৎপত্তি, ছড়ার ছবিগুলো একটি রেখা একটি কথার ছবি, ছড়ার স্বপ্নজগৎ নিত্য স্বপ্নদর্শী বালকের নিকট তদপেক্ষা অধিক সত্য। এই সকল ছড়ার মধ্যে একটি চিরত্ব আছে। এই ছড়ার ছন্দে আমাদের মাতৃমাতামহীগণের স্নেহ সঙ্গীত স্বর জড়িত হইয়া আছে। কামচারিতা কামরূপধারিতা ছড়াগুলির প্রকৃতিগত বৈশিষ্ট্য। উপর্যুক্ত বিশ্লেষণে রবীন্দ্রনাথের নন্দনতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি ছাড়াও জাতীয়তাবাদী, মনস্তাত্ত্বিক ও সমাজতাত্ত্বিক পদ্ধতিরও কিছুটা পরিচয় মেলে। রবীন্দ্রনাথের কবিতা, গল্প, উপন্যাস, নাটক, সঙ্গীত এমনকি চিত্রকলায় যে নন্দন ভাবনার পরিচয় পাওয়া যায়, ছেলে ভোলানো ছড়ার প্রতিটি পৃষ্ঠায় যেন তারই প্রতিচ্ছবি ফুটে ওঠে। আইরে আই টিয়ে নায়ে ভরা দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তা তা না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। তিনি ছড়াটির যে ব্যাখ্যা দিয়েছেন তা শুধু চিত্তাকর্ষকই নয়, রসের বিচারেও তা অনন্য হয়ে উঠেছে। গ্রাম্য সাহিত্যে দেখা যায়, যুবতী কেন বা করো মন ভারী, পাবনাতে আনে দেব টেহা দামের মটরি। ভরা বর্ষার সূর্যাস্ত সময়ে এক যুবতীর মন ভারী দেখেন এবং তার রোষারুণ কুটি কটাক্ষপাতে গ্রাম্য কবির কবিতা ছন্দে সুরে তালে এই কবিতাটি জেগে ওঠে। এটি ব্যাখ্যার ক্ষেত্রেও রবীন্দ্রনাথের ফোকলোরিক ব্যাখ্যা বিশ্লেষণ নন্দনতাত্ত্বিক। ঠাকুরমার ঝুলির ভূমিকায় রবীন্দ্রনাথের নন্দনতাত্ত্বিক এবং জাতীয়তাবাদী দুটি মতবাদেরও সুস্পষ্ট স্বাক্ষর রেখেছেন। তার ভাবনায় বিভিন্ন মতবাদের সংযুক্তি ঘটলেও তিনি মূলত মনে প্রাণে একজন নন্দনতত্ত্ববাদী। তবে তার এই নান্দনিক ভাবনা কখনোই শিল্পের জন্য শিল্পতত্ত্বের অনুগামী নয়, কেননা তিনি নিজেই বলেছেন শিল্প হলো মানুষের সৃষ্টিশীল আত্মার প্রকাশ। ফোকলোরও তাই। ড্যান বেন অ্যামোস ফোকলোরের নতুন সংজ্ঞা দিয়েছেন, artistic communication in small group. সেখানেও এই সৃষ্টিশীলতাকেই গুরুত্ব দেওয়া হয়েছে। এ কারণেই ফোকলোর চর্চায় রবীন্দ্রনাথের নন্দন ভাবনাকে ডক্টর ক্ষেত্রগুপ্ত যথার্থ বলে স্বীকার করেছেন। প্রত্যেকটি মতবাদেরই একটি সীমাবদ্ধতা থাকে, তা রবীন্দ্র মতবাদেরও ছিল। বর্তমানে বিশ্বে ফোকলোর চর্চায় রবীন্দ্র নির্দেশিত নান্দনিক মতবাদের কিছুটা রূপান্তর বা পরিবর্তন পরিলক্ষিত হয়। আধুনিক ফোকলোর চর্চার নন্দনতত্ত্বে রূপক, প্রতীক, সংকেত, ভঙ্গি, ধ্বনি, মুদ্রা, সুর, তাল, লয় ইত্যাদি থাকে বলে ধারণা দিয়েছেন ইসরায়েলি ফোকলোরবিদ হেডা জেসন। কিন্তু রবীন্দ্রনাথ এসব বিষয়ে তেমন কিছু বলেননি। যে কোনো বিশৃঙ্খলাতেই তাত্ত্বিক মতবাদ একটি চলমান প্রক্রিয়া, ফোকলোরও এর বাইরে নয়। উনিশ শতকের শেষে রবীন্দ্রনাথ ফোকলোর চর্চায় যে ধারা চালু করেছিলেন, আজ তা বিশ্বে পরিব্যাপ্ত হতে চলেছে। এখানেই রবীন্দ্রনাথের সার্থকতা ও অগ্রগামিতা। ধন্যবাদ সবাইকে।